হ্যাপি বার্থডে আমার পুতুল সোনা, আমার ছোট্টবেলার খেলার সাথী তুমি। তুমি আমার জীবনের সব কিছু মা। তুমি আমাকে এত ভালোবাসবে আমি কোনোদিনও ভাবি নাই। আমার ছোট্টবেলা মা মারা গেছে, আমি মা মা হারা একটা মেয়ে, কিন্তু তুমি এখন এতটা বড় হয়েছো যে তুমি আমার মা। আমি সবসময় ভাবি যে আমার মা আছে, আমি তোমাকে দেখো মা ডাকি, আর তুমি আমাকে আমার পাশে এরকম থাকবা আমি কখনোই ভাবি নাই। মা, তোমাকে আমি অনেক দোয়া করি, তোমার মনের আশা পূর্ণ হোক। আর তুমি যেরকম সবাইকে নিয়ে থাকতে চাও, তোমার আল্লাহ জানে আশা পূর্ণ করে। আর তুমি অনেক যুদ্ধ, অনেক লড়াই করতেছো সবাইকে কাছে রাখার জন্য, আর সেই লড়াইয়ের পাশে আমি মা হই তোমার পাশে আছি। একটা কথা আছে না যে মা যদি দোয়া করে তা সেই সংসার উজ্জ্বল হয়। আমি মা হই তোমাকে দোয়া করি, তুমি সবাইকে নিয়ে যেন সারা জীবন থাকতে পারো। আর আমি যাই বলবো তাই কম হয়ে যায়, পৃথিবীর সবটাও যদি আমি তোমার তোমাকে দিই আমার মন ভরবে না। তুমি আমার সেই ছোট্টবেলার পুতুল, সেই পুতুলটা যে একদিন আমার মা হয়ে দাঁড়াবে আমি কখনো ভাবি নাই। আমি দোয়া করি, I love you মা, I love you.
Happy birthday to you Satin. আমার লাইফে সব থেকে বেস্ট সময় কাটানো হচ্ছে তোর সাথে। আমার যে ফ্রেন্ড সার্কেল আছে ওদের সাথেও আমি এত ভালো সময় কখনো কাটাইনি। আর এইবার বার্থডেতে আমার ইচ্ছা ছিল অন্য কিছু গিফট করার, মানে আমি নিজে বানায়া দিতাম বা অন্য কিছু কিনে দেওয়ার, কিন্তু সময়ের অভাবে ওইটা আর কি পারা হয়নি। কিন্তু নেক্সট বার্থডেতে আমি ট্রাই করব, তখন আমি সুস্থও থাকবো, তখন তোর বার্থডেতে আমি ইউনিক ইউনিক জিনিস গিফট করবো। টাটা।
Happy birthday. আমি তোরে কতটা ভালোবাসি এটা নতুন করে বলার কিছুই নেই। ছোটবেলা থেকে তোর আমি বোন না, তোর মার চোখে দেখছি। সবসময় আমি তোর পাশে ছিলাম, সাপোর্ট করে গেছি আর সারা জীবন করে যাবো ইনশাল্লাহ। তুই আমার চোখে পুরো পৃথিবীর মধ্যে সব থেকে সব থেকে বেস্ট বোন আমি মানি। আর তুই এভাবেই আগায় যা, অনেক দোয়া করি তোর জন্য, অনেক ভালোবাসি তোরে। আমি জানি না তুই জানোস নাকি আমি তোর কতটুকু ভালোবাসি, কিন্তু আমি অনেক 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 বেশি ভালোবাসি তোরে।
হ্যাপি বার্থডে দিদিয়া। আমার লাইফে সব থেকে সব থেকে সব থেকে সুন্দর মানে মানুষ যদি বলি, সব থেকে ভালো মনের যদি কাউকে বলি, তাহলে সেটা তুমি। আমি বেশি কিছু বলবো না, আমি বেশি কিছু বললেই তুমি জানো আমি ইমোশনাল হয়ে যাই। I love you, happy birthday.
Birthday বুবু, তোরে যে আমি বলতে যাবো সেটাই কম হয়ে যাবো। সো আর কি বলতাম, কিন্তু একটা জিনিসই বলতে পারি, তুই এই দুনিয়ার এক নম্বর বুবু।
Hello Tisha, happy birthday to you. অনেক অনেক দোয়া এবং শুভকামনা তোমার জন্য। আমাদের পরিচয়ের পরে এটা আমাদের মানে তোমার প্রথম বার্থডে ছিল। I am really sorry because আমি হচ্ছে আমার কিছু ব্যস্ততা এবং অসুস্থতা দুটার কারণেই আমি তোমার সাথে আজকের দিনটা স্পেন্ড করতে পারিনি। বাট ইনশাল্লাহ যখন দেখা হবে নেক্সট, আমরা এটাকে সুন্দর করে অনেক আনন্দ করব এই দিন উপলক্ষ করে। তো I am really sorry, আবার বলছি, দোয়া রইল অনেক, ভালো থেকো।
হ্যাপি বার্থডে বুবু। তুমি তো বুবু ছোটবেলায় আমার জন্য অনেক কিছুই করছো। আমি তোমার বুবু অনেক ভালোবাসি বুবু, I love you বুবু। তুমি আমার জন্য ছোটবেলা অনেক জনের লাগে অনেক যুদ্ধ করছো বুবু, তুমি অনেক ভালো বুবু, I love you বুবু।
হ্যাপি বার্থডে তিশা আপু, সবসময় দোয়া আর ভালোবাসা রইল আবিরাম। দোয়া করি সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার একটাই কথা, আমি সবসময় আপনাদের পাশে ছিলাম, আছি, থাকবো। তো এটাই, সবসময় দোয়া করবেন, পাশে থাকবেন, ভালো থাকবেন।
হ্যাপি বার্থডে আপু, many many happy returns of the day. সবসময় ভালো থাকো এটাই দোয়া করি, আর তোমার জন্য অনেক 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 বেশি ভালোবাসা।
Many many happy returns of the day Bonu. দোয়া করি তোর আগামী দিনগুলো অনেক ভালো যাক। আর তোরে নিয়ে কি বলবো, তোরে নিয়ে যত যাই বলি কম বলা হয়ে যাবে, ঠিক আছে? এক কথা ধরতে গেলে তুই আমার কাছে অলরাউন্ডার। এত বড় একটা ফ্যামিলি এত সুন্দরভাবে গোছায় রাখো অলওয়েজ, তোর সাপোর্ট দেওয়ার জন্য ভাইয়ের মতো এত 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 ভালো একটা মানুষ আছে। জাস্ট ধরতে গেলে তুই বেস্ট, যে পার্সনটা তোর সাথে থাকে ওইটাও বেস্ট। Thank you এত সুন্দরভাবে মানে সবকিছু গোছায় রাখার জন্য ফ্যামিলিটারে। আর many many happy returns of the day.
Happy birthday আপু, many many happy returns of the day. তোমার নিয়ে আমি কি বলবো, বলার মতন কিছু নাই, আমি যত বলবো ততই কম হবে। তুমি আমাদেরকে এত ভালোবাসা দাও, ভোলার মতো না। আমি হচ্ছে আমার ফ্যামিলি রেখে তোমার তোমাদের কাছে আসছি, আমি আমার ফ্যামিলি কি ভুলে গেছি তোমার ভালোবাসা পেয়ে। তোমার জন্য অনেক ভালোবাসা রইল আপু, happy birthday to you.
Happy birthday মা, ইনশাআল্লাহ তুমি আগিয়ে যাবা মা, ইনশাআল্লাহ সব দিকেই তুমি আগে যাবা।
হ্যাপি বার্থডে বুবু, হ্যাপি বার্থডে বুবু, আমার হ্যাপি বার্থডে বুবু। Bye forever মা।
One two three.
Happy birthday Tisha আপু, সবসময় ভালো থাকেন। হ্যাপি বার্থডে তিশা আপু, সবসময় দোয়ার ভালোবাসা রইল আবিরাম। তো দেখতে দেখতে দুই বছর হয়ে গেল আপনার সাথে পরিচয়, দেখা, খুব ভালো লাগলো সেই শুরু থেকে আজ পর্যন্ত এখনো। তো এটাই বলি যে মানে সবসময় বলি আমি যে সবসময় আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আমি আসি, ছিলাম, থাকবো। তো এটাই যে সবসময় হ্যাপি থাকেন, সবসময় দোয়া দোয়া করি আল্লাহ আপনারা ভালো রাখুক, এটাই আর কি। ভালো থাকবেন, দোয়া রাখবেন। হ্যাপি বার্থডে টু you আপু, many many happy return.